আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, যেখানে বলা আছে এ এক্স অর বি তার উপরে নট, মানে কি এটি বলতে চাচ্ছে A X NOR B, X NOR gate হয়ে গেছে। এটা সরল করব কিভাবে? তো প্রথমে এই যে এ এক্স অর এর উপরে যে নট আছে, নটটা যদি মনে করি, নটটা যদি অমিট করে দিই তাহলে নিচেরটা সূত্র হচ্ছে A not plus A not B plus A B not হয়। অর্থাৎ এই নিচের অংশটুকু সূত্র হচ্ছে A not B plus A B not, আর এই উপরের নটটা রেখে দিলাম, উপরের নটটা রেখে দিলাম, আর নিচের সূত্র হচ্ছে এটা। আমরা জানি যে বিভাজন উপপাদ্য অনুযায়ী এটা সমান এটা হয়। এবার এই যে উপরের নটটা আছে, প্লাসের উপরে নট হয়ে গেছে, কিন্তু এখন এই প্লাসের উপরে নটটা ভেঙে দুই খণ্ড করতে পারে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের প্রথম উপপাদ্য বলা আছে এই যোগের পূরক সমান ওই চলকের আলাদা আলাদা পূরক করে তার গুণ গুণফলের সমান হয়, অর্থাৎ এটা গুণ হবে আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা লিখতে পারি A not plus A not B তার উপরে not, A not B তার উপরে এই নট, আর এই নটটা ভাঙ্গার কারণে এই প্লাসটা ইন্টু হলো, এবং এ বি not তার উপরে এই নট. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই টোটাল নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী এই দুই খণ্ড করেছি। আচ্ছা, এখন এখানে আবার ইন্টুর উপরে নট আছে, মানে কি অ্যান্ডের উপরে নট আছে, তো অ্যান্ডের উপরে নট থাকলেও এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়। শর্ত হচ্ছে এখানে ইন্টু থাকলে নিচে প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী আমরা এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। তাহলে এ আগে একটা নট ছিল, আর উপরের নটের ভাঙ্গা অংশ মিলে এ ডাবল not, ইন্টুটা প্লাস হলো বি not, এখানে ইন্টু রেখে দিলাম, আবার এ নট ইন্টুটা প্লাস হবে বি ডাবল not. এবার এই যে এ ডাবল not সমান এ, এই একটা উপপাদ্য রয়েছে যে এ ডাবল not সমান এ নট অপারেশনের ক্ষেত্রে, তো এই অনুযায়ী এটার মানে এ হবে। এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে বি ডাবল not সমানও কিন্তু বি হবে। সেজন্য আমরা পরের লাইনে লিখতে পারি এ ন এ শুধুমাত্র এ থাকবে এখানে, ডাবল নটে কাটা যে plus B not into A not থাকে যাবে আর বি হবে। এখন সামনে আগানোর জন্য আমরা একটা কাজ করতে পারি, এই দুটো গুণ করতে পারি, খুব সহজে গুণ করা যায়। এই এ দ্বারা এই দুইটা গুণ করব, গুণ করে এখানে লিখব এ দ্বারা প্রথমে এ নট গুণ করলে হবে into A not plus A দ্বারা বি গুণ করলে হবে এ বি, অর্থাৎ এইটা দ্বারা এই দুটো গুণ করে এখানে লিখছি, প্লাস এখন বি not দ্বারাও এই দুটো গুণ করব। তাহলে এ নট, এই বি not R A not যদি গুণ করি, এ নটটা আমরা আগে লিখতে পারি, A not into B not হবে, প্লাস বি নটের সাথে বি গুণ করলে বি ইন্টু বি not হবে বা বি not into B হবে, যাই লিখি না কেন সমস্যা নেই। এখন অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে আমরা জানি এ ইন্টু এ not সমান জিরো, আবার বি ইন্টু বি not সমানও জিরো হয় বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। তো সেক্ষেত্রে দুই প্রান্তে জিরো হবে, মাঝখানে এটা থেকে যাবে, তাই না? আচ্ছা, তো যাই, এটার মান জিরো প্লাস এটা যা আছে রাখলাম, প্লাস এটা যা আছে রাখলাম, এটার মানও জিরো। এই জিরো জিরো বাদ দিলে মাঝখানেটা থেকে যায় A B plus A not B not, এটাই উত্তর। আমাদের যদি কখনো বলে বলে যে প্রশ্নে এই এক্স নর গেটকে মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করো, এরকম যদি প্রশ্ন থাকে অনেক সময় তিন নম্বরের প্রশ্ন সৃজনশীলে, তখন এইভাবে সরল করে এইভাবে মান বের করে এটা দিয়ে আবার লজিক ফাংশন আঁকতে হবে। তো লজিক ফাংশন পরে একটি ক্লাসে দেখাবো আমি, আমি মূলত অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। তাই আমরা এইটা বুঝতে পারলাম যে এন এক্স নর সমান A B plus A not B not. আমরা অনেক সময় মুখস্থ করি সূত্র, ওই যে বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে এটা সমান এটা সরাসরি মুখস্থ করি, কিন্তু এটা সমান এটা কিভাবে আসলো এটা আমি দেখিয়ে দিলাম। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।